নমস্কার, Gaan e sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওতে আমি হরিনাম সংকীর্তন মহামন্ত্রের বাগেশ্রী মিশ্র রাগের, বাগেশ্রীর সাথে অন্য পর্দা আছে, তাই বাগেশ্রী মিশ্র এই রাগে কাহারবা তালে হরিনাম সংকীর্তন স্বরলিপি বলছি। আপনারা ফোন থেকে স্ক্রিনের মধ্যে যা অনেকে বলছেন, আমি ছবিটাকে এমনভাবে দিলাম, আপনারা ছবিতে তুলে নেবেন, খাতাতেও তুলে নেবেন। যাই হোক, আমি বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে হচ্ছে নি নি, কোমল নি নি, কোমল নি নি হরে হরে। কৃষ্ণ হচ্ছে কোমল নি মা, তারপরে হরে হচ্ছে পাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে মামা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল নি কোমল নি, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল নি মা, তারপরে হরে হচ্ছে পাপা, তারপরে হরে হচ্ছে মামা। পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে সা সা, রাম হচ্ছে গা গা, তারপরে হরে হচ্ছে মামা, তারপরে রাম হচ্ছে ধা ধা, তারপরে রাম হচ্ছে কোমল নিধা, তারপরে রাম হচ্ছে পামা, তারপরে হরে হচ্ছে মামা, তারপরে হরে হচ্ছে মামা। এই স্থায়ী অংশটা আরেকবার বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে হচ্ছে কোমলনি কোমলনি, কৃষ্ণ হচ্ছে কোমলনি মা, হরে হচ্ছে পাপা, কৃষ্ণ হচ্ছে মামা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি মা, তারপরে হরে হচ্ছে পাপা, তারপরে হরে হচ্ছে মামা। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে সা সা, রাম হচ্ছে গাগা, হরে হচ্ছে মামা, রাম হচ্ছে ধা ধা, তারপরে রাম হচ্ছে কোমলনি ধা, তারপরে রাম হচ্ছে পামা, তারপরে হরে হচ্ছে মামা, পরের হরে হচ্ছে মামা। এরপরে অন্তরায় বলছি। অন্তরাতে হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই হরে হচ্ছে কোমল নিনি, কৃষ্ণ হচ্ছে ধা কোমলনি, তারপরে হরে হচ্ছে সা সা চড়ার সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে রে গা রে সা, চড়ার রে, চড়ার কোমল গা, চড়ার রে, চড়ার সা, কৃষ্ণ হচ্ছে রে গা রে সা, তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল নি সা, তারপরে হরে হচ্ছে সা সা, তারপরে হরে হচ্ছে সা সা, চড়ার সা সা, তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে কোমল নি চড়ার সা, রাম হচ্ছে কোমল গা চড়ার কোমল রে, তারপরে হরে হচ্ছে চড়া সা কোমল নি, তারপরে রাম হচ্ছে ধা পা মা, তারপরে রাম হচ্ছে পা ধা, তারপরে রাম হচ্ছে পা মা, তারপরে হরে হচ্ছে মামা, তারপরে হরে হচ্ছে মামা। দ্বিতীয়বার অন্তরাটা আরেকবার বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে কোমলনি কোমলনি, কৃষ্ণ হচ্ছে ধা কোমলনি, তারপরে হরে হচ্ছে সা সা চড়ার সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে রে গা রে সা, চড়ার রে গা রে সা, গাটা হচ্ছে কোমল, তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে, চড়ার সা চড়ার রে, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি চড়ার সা, তারপরে হরে হচ্ছে সা সা, তারপরে হরে হচ্ছে সা সা। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে কোমলনি চড়ার সা, রাম হচ্ছে কোমল গা চড়ার কোমল গা চড়ার রে, হরে হচ্ছে সা কোমলনি, তারপরে সাটা হচ্ছে চড়ার, তারপরে রাম হচ্ছে ধা পা মা, তারপরে রাম হচ্ছে পা ধা, তারপরে রাম হচ্ছে পা মা, তারপরে হরে হচ্ছে মামা, তারপরে হরে হচ্ছে মামা। বাগেশ্রী রাগের পর্দা হচ্ছে সা গা মাধা নিসা, সা গা মাধা নিসা, এই গাটা হচ্ছে কোমল, নিটা হচ্ছে কোমল, বাকি পদ্মা সা গা মাধা নিসা, কিন্তু এখানে মিশ্র আছে, ঠিক আছে, আমি আর দিলাম না, ঠিক আছে। আরোহণ অবরোহণটা আপনারা দেখে নেবেন। আমি ভিডিওটাকে একটু উঁচু করে এবার ফিঙ্গারিংটা দেখানোর জন্যে একটু উঁচু করে নিচ্ছি। আমি আমার স্কেলে গাইছি ন্যাচারাল সিতে, আপনারা আপনাদের স্কেল মতো, কারণ গানটা চড়ার কোমল গা অবধি যাবে, যার যার স্কেলে চড়ার কোমল গা অবধি যাবে। সা গা মা ধা নি ধা মা ধা নি ধা মা ধা মা গা রে সা ধা নি সা গা মা। এটা হলো বাগেশ্রী। আ আ আ আ। এবারে গানটিতে আমি যাচ্ছি। আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার স্থায়ীটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবারে অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আজকে এই পর্যন্তই রাখলাম। পরের ভিডিওতে আবার অন্য কিছু নিয়ে আসবো। নমস্কার, রাখছি।